আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সেরা একটা ভিডিও নিয়ে আসতেছি। এই যে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আমরা প্রথম এই বছরের প্রথম আম মাখাতে যাচ্ছি, আম মাখানো খাবো। তো সবারই তো কম বেশি প্রিয় মনে হয় এই জিনিসটা। তো সাথে থাকেন ইনশাআল্লাহ, পুরো ভিডিও দেখেন, দেখতে পাবেন আমাদের আজকের আয়োজনটা। তো সাথে থাকেন সবাই। ভিউয়ার্স, আজকে আমরা সবাই আম চুরি করতে আসছি, আম চুরি করে আম মাখাই খাবো। তো দেখেন আমাদের সেই মনে করেন কুখ্যাত চোর, দিনে দুপুরে চুরি তো না, এটা ডাকাতি।
না ভাই, আমি চুরি করছি না, ওই যে আমাদের গ্যাংস্টারের মালিক, যে মালিকের গাছ, সমস্যা নাই, কয় পারছি, মালিকও আছে।
এটা এটা কিন্তু সত্যি কথা না, দেখতেই পাচ্ছেন কেউ কারো গাছের আম এই সময় পাড়তে দেয় বলেন? প্রতি বছরই মনে করেন এক টন আম খায় নেয় গাছের। তো দোয়া করেন আম চোরের জন্য, তারা যেন সফলতা পায়। ভিউয়ার্স দেখেন আম বাগানের মালিকের কি বড় ক্ষতি করে ফেলছে এরা, কত আম চুরি করছে,
আমের ভিতরে
খালি আম আর আম। এরা আম বাগানের মালিকের ধ্বংস করে দিছে। সেই মিষ্টি না?
নাম আছে।
আহারে সেই স্বাদ।
আবে ওটা ছিলে দাও।
একটা লো পর্যন্ত।